প্রিয় স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষক ভাই বোনেরা, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন যাবৎ কিছু ভাইয়ের প্রশ্ন এবং ঈদের ব্যস্ততার কারণে, নানা ব্যস্ততার কারণে কথা বলা হয়নি। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার যে বিষয় নিয়ে কথা বলি বা অনেকের ফোনের মাধ্যমে প্রশ্ন করেন জবাব দেওয়ার জন্য, সেগুলো দিতে চেয়েও হয়তো বা ফোনে বিস্তারিত বলা হয় না। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এই 728 কোটি টাকার বরাদ্দর বিষয়টা। সেটা হচ্ছে যে 728 কোটি টাকা ইচ্ছা করলেই এখন কিছু নেতৃবৃন্দ বা কিছু লোক ইচ্ছা করলেই কথা বললেই যে কোডবিহীন, কোডভুক্ত, অনুদানপ্রাপ্ত সবকে একসাথে হবে নাকি? এক সপ্তাহ সব পসিবল না। সেটা হচ্ছে যারা কোড নাম্বার আছে, ইন নাম্বার আছে, অনুদানভুক্ত আছে তারা কিছুটা আগায়, আবার যারা কোডভুক্ত আছে, ইনভুক্ত আছে তারা আরও কিছুটা আগে। এখন যদি সবাই একসাথে দিতে চায় তাহলে আপনি কোড দিতে একটা প্রসেসিংয়ের ব্যাপার স্যাপার আছে, ইন নাম্বার দিতে একটা প্রসেসিং ব্যাপার স্যাপার আছে, সবাই পিছিয়ে যাবে। তো আমরা চাচ্ছি যে গেজেট একসাথে হোক, যে 7,000 বা 5,000 25 একসাথে হোক, যোগ্যগুলো আগে বেতন হোক। এইটা যদি নেতৃবৃন্দ সহ যারা আমরা চেষ্টা করতেছি যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় বেতন হোক, তারা যদি সবাই মেনে নেই তাহলে বেতন যে আমাদের ধারাবাহিকতা এটা চালু হয়ে যাবে, না হয় টাকা ব্যাক যাবে। সেই 19 সাল বা 18 সাল যেটা বলেন 4312টার মতো, বা এই যে এখন যে 50 কোটি টাকা শুনছিলাম যে 1519টা বেতন পাবে, সেটা কতদূর কী হলো, এই একটা কারণেই আমাদের হচ্ছে। তো আমাদের ভিতরে সমন্বয় চেষ্টা করতে হবে। সাধারণ শিক্ষক যারা আমরা আছি আমাদের সচেতন হতে হবে। আমি কিন্তু সাধারণ শিক্ষকদের পক্ষ থেকে বা সাধারণ শিক্ষক হয়ে কথা বলছি। তো এইভাবে এই জন্য আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন যে আমরা বলি, আমি নিজে বলি না। তো যারা আমরা কাজের চেষ্টা করতেছি বা যারা করে তাদের সাথে সমন্বয় করে আবার আমাদের চেষ্টা, আমাদের সবাই সচেতন হইতে হবে। যেরকম নেত্রকোনা থেকে এক ভাই ফোন দিয়েছিল যে 1519টা তো অনেক সংযুক্ত হয়ে গেছে, অস্তিত্ব নাই, তার ভিতরে কি আমরা ঢুকতে পারবো নাকি, তারা কেউ আশ্বাস দিছে। তো ওই আশ্বাসে যারা বিশ্বাস করবেন তারাই ধরা খাবেন, ওইটা সম্ভব না। তো আমরা একটা প্রসেসিং করি যে আমার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা আছে, এখন সাপোজ ধরেন একজন অনলাইনে খাজনা দিতে পারতেছে না, তার জমিতে সমস্যা, সে এখন বেতন হবে, এখন জানতেছে সমস্যা। অনেকে তো সমস্যা বেতন হওয়ার সময় হিসেব করে যে এই সমস্যা এখন সমাধান করবো, কিন্তু আগে থেকে সমস্যার সমাধান করে নাই। তো যারা সমস্যার সমাধান করে ফেলছে তাই সে আর আপনি এক কাতারে হইতে পারেন না। এই জন্য যারা আগে সমস্যার সমাধান করে ফেলছে, যাদের কাগজপাতি ভালো আছে, তো আমরা সরকারের প্রতি রিকোয়েস্ট করি এতে যে যাদের কাগজপাতি স্বচ্ছ আছে, যারা যোগ্য আছে তাদের দিয়ে দেন। তারপর আমি যোগ্য হলে আমাকে দেবেন, যে যোগ্য হবে, যে এই ধারাবাহিকতা যেন বজায় থাকে সেই চেষ্টা করতে হবে, ধারাবাহিকতা বজায়। এখন যার কোড নাই সে কোড পাওয়ার পর যেন সে বেতনের আওতায় আসে, যার ইন নাই সে যেন ইন নাম্বার পাওয়ার পরে বেতন আওতায় আসে, যার কাগজে প্রবলেম, জমির খাজনায় প্রবলেম, তারা যেন এটা প্রবলেম সলভ করার পরে সেই জন্য বেতনের আওতায় আসে আবেদন করার সাথে সাথে। তো এই ধারাবাহিকতা রক্ষা করার জন্য বা এই ধারাবাহিকতা যদি বেতন প্রাপ্ত হই আমরা, তাহলে আমাদের জন্য ভালো হবে। তো এই জন্য আশা করি যারা আছেন সবাই এইটুকু চেষ্টা করবেন। এখন আমি 2 লাখ টাকা, 3 লাখ টাকা দিয়ে আমি কোর্টে কোড এনে এনে আমি যদি এখন চেষ্টা করি আমি টাকা পয়সা দিয়ে কোড এনে এনে আমি বেতন আওতায় আসবো, তাহলে এটা সবার জন্য ক্ষতিকর, আমার জন্য এবং যারা আছে তাদের জন্য ক্ষতিকর। এই জন্য আমরা চেষ্টা করব যে আমরা বাস্তবমুখী হয়ে যেন সবাই যোগ্য হয়ে আমাদের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় বেতন আনি। তা যদি আমরা যদি বিশৃঙ্খলা সৃষ্টি করি তাহলে সবার জন্য ক্ষতিকর হয়ে যাবে। যারা অনুদানপ্রাপ্ত আছে, যারা অনুদানবিহীন আছে, যারা কোডবিহীন আছে, সবার জন্য ক্ষতিকর হয়ে যাবে। এই জন্য আমরা চাই আমাদের এই টাকাটা যেন সঠিকভাবে বন্টন হয়, এই টাকাটা যেন আগামী জুনের আগে খরচ হয়, বা এই যে বরাদ্দ আসলে এটা যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা সঠিক খাতে ব্যয় হয়, সেটাই আমাদের চাওয়া উচিত। এই জন্য একটা নীতিমালা বা একটা প্রসেসিং বা একটা যে সিস্টেম থাকবে সেই সিস্টেমটা আমরা ফলো করবো। এই জন্য সরকারের প্রতি অনুরোধ, যোগ্যগুলো প্রতিষ্ঠান প্রথম ধাপে দিয়ে দেন, তারপরে যারা যোগ্য হবে অগ্রাধিকার ভিত্তিতে তারা পাবে। এইটা আমরা জানতে চাই, এইভাবে আমরা বেতন দিতে চাই। তো এই ধারাবাহিকতা রক্ষার জন্য কোনো নেতৃবৃন্দর সাথে কোনো রকম আমরা ডিলে যাব না বা অন্যায় কাজে প্রশ্রয় দেবো না। এখন যদি আপনি মনে করেন কোর্ট ছেড়ে দেয়, আপনি আবেদন করবেন, কোর্ট পেয়ে যাবেন। ইন ছেড়ে দেয়, আপনি আবেদন করবেন, ইন নাম্বার পেয়ে যাবেন। তারপর আপনার নবায়ন নেয়, আবেদন করবেন, নবায়ন পেয়ে যাবেন। তো এই প্রসেসিংয়ে যদি যারা যাব আমরা, যে যাওয়ার পরে আমরা যদি কোনো সমস্যার সম্মুখীন হয় তখন একজনের কোনো নেতৃবৃন্দ বা অফিসিয়াল যা চাকরি করে তাদের সাথে হেল্প নিতে পারি। এইভাবে ইনশাল্লাহ আমরা সলভ করবো। এই জন্য স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা এই পর্যন্ত যেটুকু আছে আপডেট আছে যে ভালো, কিন্তু ভালোর কারণ একটাই, এই ভালোকে খারাপ করার কারণ আমরা এবং আমাদের যারা আছি তারা যদি অসৎ পথ অবলম্বন করি তাহলে খারাপ হবে। ইন ওয়ার্ড, আমি এক কথায় যেটা বোঝাতে চাচ্ছি যে আমরা যদি সবাই একসাথে যাইতে চাই তাহলে পসিবল না। আমি যতটুকু বুঝছি বা আমার জ্ঞানে যেটুকু ধরছে যে অনুদানপ্রাপ্ত যারা আছে তারা অনেকখানি আগে আছে, যারা কোডভুক্ত যারা আছে তারা আরেকটু আগে আছে, যারা কোড নেই তারা একটু পিছিয়ে আছে। তো যারা অনুদানভুক্ত আছে তারা একটু আগে আছে, তাদের যদি সম্ভব হয় তারা একটু আগে যাক। যারা কোডভুক্ত আছে, ইন নাম্বার আছে, এরাও যোগ্য আছে। এদের ভিতরে আবার ক্যাটাগরি আছে যাদের অনেকের কোড আছে, ইন আছে, কিন্তু দলিল খাজনা নাই, এটা নাই, সেটা নাই, কিন্তু সে যাইতে পারবে না। যার খাজনা দেওয়া আছে, নবায়ন আপডেট আছে, 22 সাল হোক, 25 সাল হোক, 27 সাল আছে, তারা আগে যাবে। এইভাবে যদি এখন যদি সরকার এক মাসের ভিতরে একটা ডেট দিয়ে দেয়, এই ভিতরে যারা যারা আবেদন করবে, এমপির আবেদন করবে, তারা এমপি পাবে। তো ওইভাবে যদি যায় তাহলে অর্থটা সঠিকভাবে বন্টন হয়। যাদের কোড নাম্বার, ইন নাম্বার আছে বা যেই ক্যাটাগরি চায় ওই ক্যাটাগরি দেওয়ার পরে যদি আবেদন প্রেক্ষিতে যারা আগে যাবে তারা আগে যেন বেতন পায়, এইটাই আমাদের রিকোয়েস্ট, যেন সব একখানে করে হযবরল করে এই টাকাটা যেন আবার সরকারি খাতে ব্যাক না যায়। কারণ আমাদের এই সরকারি খাতে যে সিস্টেম বাংলাদেশের লেন্দি প্রসেসিং, তো এই লেন্দি প্রসেসিংয়ে আমরা যেন না পড়ি। এখন আপনার অডিট হইতে গেলে সারা বাংলাদেশে আবার 3 মাস লেগে যাবে, 3 মাসের রিপোর্ট দিতে আবার 3 মাস, তারপর আবার এই কাগজপাতি দিতে 3 মাস, 9 মাস, 6 মাস, আবার শেষ, এই অর্থ বছর শেষ। এখন আপনারা ভেবে দেখেন বা আমাদের নেতৃত্ব সবার ভেবে দেখা উচিত কত মাস লাগতে পারে। আমরা যেন দানায় পানায় বুঝে না যাই। এখন আমরা চাই যে আমাদের যে অর্থ বরাদ্দ হয়েছে এটা যেন সঠিক দ্রুতভাবে বন্টন হয়, ওই সঠিক খাতে বন্টন হওয়ার পরে যেন আমরা সবাই সুষ্ঠু বন্টন নীতিতে আমরা যেন সুষ্ঠুভাবে এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সাধারণ শিক্ষকদের জন্য ভাগ্য নিয়ে আর খেলা না হয়, এই অর্থের জন্য সঠিক বরাদ্দ হয়, সেটাই আমরা চাই। এই জন্য যারা আমরা আবেদন কোড নাম্বার ইন নাম্বার ছেড়ে দেখ, যারা নাই তারা কোড নাম্বার ইন নাম্বার নিয়ে যোগ্যতা অর্জন করে তারা আসুক। আর যারা কোডভুক্ত আছে, ইনভুক্ত আছে, অনুদানপ্রাপ্ত আছে, তারা যেন সকলেই যার যার যোগ্যতা ভিত্তিতে। এখন যারা কোড নাম্বার ইন নাম্বার নাই কিন্তু তারপরে যোগ্য তারা, হ্যাঁ, তারা যদি কোড নাম্বার ইন নাম্বার ছাড়ার পর তারা চলে আসুক, তারা প্রথম ধাপে আবার ঢুকে যাক। এটা আমরা চাই। আমরা চাই এক কথা, যোগ্য প্রতিষ্ঠানগুলো কোন ক্যাটাগরিতে নেবে সেই ক্যাটাগরি দেওয়ার পরে যারা পেয়েছে তারা যেন এক ধাপে, যদি কোড নাম্বার ইন নাম্বার ছাড়াও কারো বেতন আওতা আনা যায় তারা আসুক, আমরা সেটা welcome জানাই। এই জন্য আমরা যোগ্যতা ভিত্তিতে সরকার কী যোগ্যতা চায় সেই যোগ্যতা ভিত্তিতে অর্থ বরাদ্দের একটা সিস্টেম চলে আসে। আমরা যে কথা বোঝাচ্ছি অর্থ বরাদ্দের একটা বন্টনে বরাদ্দের এবং অর্থ কাজে লাগানোর একটা সিস্টেম চলে আসে। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার জন্য কয়েকবার অর্থ বরাদ্দ হয়েছে, এমপিওর লিস্ট হয়েছে, এমপিও হওয়ার জন্য ঘোষণা দেওয়া হয়েছে, কিন্তু কাজ হয় না। এইবার অর্থ বরাদ্দ ঘোষণা হয়ে গেছে, কিন্তু কাজ কতটুকু হবে সেটা দেখার বিষয়। আর এর বাধার মূল বাধাগ্রস্ত করে আমরাই, আমরা না বুঝে অবৈধ পথ অবলম্বন করে আগে যাওয়ার ভিত্তিতে হয়, তারপর হয় না, তারপর মন খারাপ করে বসে থাকি, এই বেতন হবে না, এটা করে লাভ নেই, সমালোচনা শুধু করে। এই জন্য এই অর্থ বরাদ্দের জন্য আমরা সঠিকভাবে চাপ দেবো যে আপনারা অর্থ বরাদ্দ দিচ্ছেন, এখন এর বন্টন নীতি করেন। এই অর্থ যদি বন্টন করে তাহলে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক সবার জন্য ভাগ্য খুলে যাবে। এই ধারাবাহিকতা চলবে, যারা ইন নাম্বার নেই, কোড নাম্বার, তারা বেতন আওতা আসবে। এই জন্য এই অর্থ এক কথায় অর্থটা যেন বরাদ্দ হয়ে সঠিক খাতে বন্টন হয়ে যায় এবং যোগ্যতা যারা আছে তারা যে বেতন হয় বা যে সিস্টেমে হয় সরকার সেই সিস্টেমে যদি সবগুলো একসাথে নেয় আগামীকাল বেতন তো আমাদের সমস্যা নেই, কিন্তু হ্যাঁ বেতন যেন আগামী এই যে অর্থ বাজেট তা এই বাজেটে হলো তো 2-3 মাসের বেতন যেন সবাই ইন্ডেক্স করে বেতন হয়, এই সিস্টেম করতে হবে। আমাদের এক মাসের সময় দেখে এই কাগজপত্র জমা দিতে আমরা জমা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এইভাবে সরকার একটা নীতিতে আসুক, সেই নীতিতে আসার পরে আমাদের কি ওই কাগজপাতি জমা দিয়ে আমরা এই অর্থগুলো সঠিক বন্টন চাই। এই জন্য আমাদের এখন থেকেই সমস্ত শিক্ষকের সচেতন হতে হবে যেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসায় এই অর্থ যেটা আছে এটা সঠিক কাজে লাগে। এই জন্য সবাই হুটহাট করে কারোর কথা বিশ্বাস না বিশ্বাস করে কোনো অনৈতিক কাজে বা অবৈধভাবে পাল্লায় পড়বেন না। এই জন্য আপনাদের সবাইকে সঠিক অন্ধভক্ত হয়ে চলা যাবে না, সঠিকভাবে সিদ্ধান্ত চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। যারা আমরা সাধারণ শিক্ষক এরা আগায় নিতে পারে, এই জন্য এরা সঠিকভাবে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার পক্ষে কাজ করতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।